আমি ব্যক্তিগতভাবে মনে করি বিজেপি এককভাবে সরকার গঠনের কোনো অবস্থা নয়। সেখান থেকে যদি কোনো দল এমন ভাব করে বসে যে তাদেরকে এতটা মন্ত্রী কিংবা প্রাইম মিনিস্টার না দিলে তারা সরকার গঠনে থাকবে না, তাহলে তো একটা গণতান্ত্রিক পার্লামেন্টারি পলিটিক্সে যেটা হয়ে থাকে এমন কিছু না ঘটারও মানে মানে অস্বাভাবিক কিছু না। পাঁচটি কারণে ভারতের নির্বাচনে বাংলাদেশের নজর রাখে, সেটা awamileague বলেন, bnp বলেন, সাধারণ মানুষ বলেন। সে পাঁচটি কারণকে কি আজকে এখন পর্যন্ত যে নির্বাচনী ফলাফল আসছে তাতে ব্যক্তিগতভাবে আমি কিন্তু অনেকটা অবাক হয়েছি এই কারণে, কারণ এক্সিট পোল বলেন আর মাঠ জরিপ, বুথ ফেরত জরিপ যেটাই বলি, সেখানে যে ইটা আসছিল, যে জরিপটা আসছিল সেখানে বলা হচ্ছিল যে তিনশোর উপরে, যেটা তাজ হাশমি বলে গেলেন যে ফোর হান্ড্রেড প্রথম টার্গেট ছিল, তারপরে গতকাল পর্যন্ত তার থ্রি হান্ড্রেড প্লাসে চলে আসছিল। এখন দেখা যাচ্ছে হ্যাঁ তিনশো সত্তর।
তিনশো সত্তর যাবে। হুম।
এখন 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 পর্যন্ত রেজাল্ট যেটা আসছে এনডিএ প্রায় দুইশো নব্বইটা কিংবা তার চেয়ে বেশি হয়তো এতক্ষণে হয়ে গেছে, দুই একটা বেশি, আর এককভাবে বিজেপি দুইশো চল্লিশটা। অর্থাৎ তাজ হাশমি ভাই সাথে এই পয়েন্টে একমত যে এনডিএ এর মধ্যে ভিতরকার কোনো সমস্যা না হলে তারাই সরকার গঠন করতে যাচ্ছে। কিন্তু এই এই নির্বাচনে সবচেয়ে বড় জিনিসটা হলো যে ইন্ডিয়া জোট, যেটা কংগ্রেসের নেতৃত্বাধীন, সেটা তারা দুইশো পঁয়ত্রিশটা পেয়েছে এবং যেটা তাদের একটা ভালো উত্থান। এবং এখানে আমি বলবো যে হিন্দুত্ববাদীর বিরুদ্ধে যে একটি জনমত
মানে সংসদে তাদের একটা বড় দখল চলে আসে, একচেটিয়া সংসদে একচেটিয়া কোনো কিছু করার সুযোগ সুযোগ থাকতে চান থাকছে না।
দখল চলে আসলো এবং একচেটিয়া সংসদে কিছু করতে পারবে না, কিংবা আমি ব্যক্তিগতভাবে মনে করি বিজেপি এককভাবে সরকার গঠনের কোনো অবস্থা নয়। সেখান থেকে যদি কোনো দল এমন ভাব করে বসে যে তাদেরকে এতটা মন্ত্রী কিংবা প্রাইম মিনিস্টার না দিলে তারা সরকার গঠনে থাকবে না, তাহলে তো একটা গণতান্ত্রিক পার্লামেন্টারি পলিটিক্সে যেটা হয়ে থাকে এমন কিছু না ঘটারও মানে মানে অস্বাভাবিক কিছু না। তো যাই হোক, সেটার জন্য আমাদের হয়তো অপেক্ষা করতে হবে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে মোদি হয়তো মোদি প্রধানমন্ত্রী নাও হতে পারেন, বা মোদিকে আহ হয়তো প্রধানমন্ত্রী না হয়ে জোটের অন্য কাউকে প্রধানমন্ত্রী শর্তে হয়তো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ আমি সেটাই বললাম। আমি ইয়ে থেকে যদি কেউ দাবি করে শরিক দল থেকে যে অমুককে প্রধানমন্ত্রী করা হোক কিংবা আমাদের থেকে এতগুলি মন্ত্রী দেওয়া হোক, যেটা মোদির জন্য, ধরেন মোদিকে প্রধানমন্ত্রী রেখে যদি করতে চায়, সেক্ষেত্রে
এখানে সরাসরি কথা হলো মোদির দল বিজেপি এখন পর্যন্ত পেয়েছে দুশো চল্লিশটা, তাদেরকে সরকার গঠন করতে হবে, গঠন করতে হলে তাদের লাগবে দুশো বাহাত্তরটা টোটাল।
চল্লিশটা
সেখানে আপনার এককভাবে তাদের বাহিরে মানে জোটের মধ্যে চন্দ্রবাবু নাইডু, যিনি অন্ধ্রপ্রদেশ থেকে, যিনি আজকে আহ প্রাদেশিক নির্বাচনও হয়েছে, সেখানে আজকে জেনারেল ইলেকশনও হয়েছে, সেখানে চন্দ্রবাবু নাইডু সবচেয়ে বেশি এগিয়ে আছে এবং তিনি সবচেয়ে বেশি আসনে আসন পেয়েছে তার দল।
বাহাত্তরটা, হ্যাঁ হুম
সেখানে তাকে যদি আনতে হয়, সে যদি বড় একটা শর্ত দেয় যে না আমাকে প্রধানমন্ত্রী আসন দিতে হবে, বিজেপির আর কিছু করার
জি, এই যে আমি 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 আপনি আপনি যথার্থ বলেছেন, আমি সেই লাইনেই কথাটা বলছিলাম যে হাসমি ভাই যথাযথ বলেছেন যে স্বাভাবিক জোটের এটা থাকবে। এখন যদি কোনো শরিক দল যাদের ছাড়া অংশগ্রহণ ছাড়া সরকার গঠনে অসুবিধা হবে, তাদের মধ্যে থেকে যদি এমন কোনো শর্ত আসে, সেটা মোদির জন্য কিংবা বিজেপির জন্য এককভাবে সিদ্ধান্ত নেওয়াটা যদি তাদের ক্ষমতায় থাকতে হয়, সেই কথা মেনে নিতে হবে। অর্থাৎ যেটা গতবার তাদের যে রেজাল্ট ছিল, এইবার সেই রেজাল্ট না হতে যে হিন্দুত্ববাদের কথা কিংবা যেভাবে তারা এগিয়ে যাচ্ছিল সেই জিনিসটা তারা যাচ্ছে তাই করতে পারবে না।
হুম।
এখানে আমি পাঁচটি কারণ উল্লেখ করতে চাই যেটার সাথে বাংলাদেশের স্বার্থ জড়িত, কিংবা পাঁচটি কারণে ভারতের নির্বাচনে বাংলাদেশের নজর রাখে, সেটা awamileague বলেন, bnp বলেন, সাধারণ মানুষ বলেন। সে পাঁচটি কারণকে কি আপনি যেটাই উল্লেখ করে গেছেন, নাগরিকত্ব আইন। সে নাগরিকত্ব আইনে আমরা কি দেখছি? নাগরিকত্ব আমরা সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেই যেটা কিন্তু তারা নির্বাচনে কিছু দিন আগে সেটা তারা কিন্তু প্রজ্ঞাপনের মাধ্যমে এটা জারি করছে, কিন্তু এনআরসিটা পরিকল্পনা রয়েছে নির্বাচনের পরে সেটা কি করার। এই এনআরসি অর্থাৎ জাতীয় নাগরিক পঞ্জিকা যদি বাস্তবায়নের পরিকল্পনা যাদের আছে, এই যেটা আছে এটা যদি বাস্তবায়ন করে, তাহলে আসাম এবং পশ্চিমবঙ্গের অনেক মুসলমান ভারতের নাগরিকত্ব হারাতে পারেন বলে অনেকে শঙ্কা করছে।
এবং তাদেরকে বাধ্য তাদেরকে বাধ্য করা হতো বাংলাদেশে পুশ করতে, তারা বাংলা বাংলা হ্যাঁ।
বাংলাদেশের পুশ করা, হ্যাঁ। সুতরাং এই নতুন আইনের কারণে এইটা একটা বড় ফ্যাক্টর বাংলাদেশের মানুষের জন্য, নাগরিকের জন্য, কিংবা ইভেন কি ভারত বান্ধব আপনি awamileague বলেন, বর্তমান সরকার বলেন, তাদের জন্য এটা শঙ্কার একটা জায়গা রয়েছে। তারপর ধরেন দ্বিতীয় কারণ হচ্ছে যে যে পাঁচটি কারণে আমাদের আমাদের আগ্রহটা ভারতের নির্বাচন নির্বাচনের ব্যাপারে, সেটা হলো রাজনৈতিক এবং কূটনৈতিক কারণ। আজকে ভূরাজনৈতিক কারণে বাংলাদেশ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি দেখেন এশিয়া প্যাসিফিক ওশেনের যে আমাদের যে এখানে ইয়ের সাথে আমেরিকানদের সাথে আমাদের যে একটা সংশ্লিষ্টতা, এটার কারণে ভারত যদিও সেখানে আছে, কিন্তু গত নির্বাচনে আমেরিকার পক্ষ থেকে যে ইগুলি দেওয়া হয়েছিল, নিষেধাজ্ঞা বলেন কিংবা বিনা শর্তে আলোচনার প্রস্তাব বলেন, পরবর্তী কিন্তু ভারতের একটু হস্তক্ষেপের কারণেই awamileague কিন্তু এই নির্বাচনটা করিয়ে নিতে পেরেছে। এবং সেখানে আমেরিকান বলেন, ইউরোপিয়ানরা বলেন, তারা কিন্তু ভারতের কারণেই কিন্তু হয়ে গেছে।
হুম।
কিন্তু আগামীতে কিন্তু এমন কোনো কিছু হবে না যে ভারতের সেই জিনিস।
হুম।
অষ্টাদশ লোকসভা নির্বাচনে যে রেজাল্ট হলো তাতে মোদী আগামী দিনের প্রধানমন্ত্রী হচ্ছেন, যেহেতু জোট ক্ষমতায় যাচ্ছে, কিন্তু মাত্র দুইশো চল্লিশটা সিট তারা এককভাবে পাওয়াতে তারা যেমনি ইচ্ছে করতে পারবে না।
হুম।
দুইশো নব্বইটা এনডিএ পাচ্ছে, নব্বই প্লাস দুইশো নব্বই বিরানব্বই যেটাই হোক রেজাল্ট অনুযায়ী হবে।
হুম।
আমি যেটা বুঝাতে চাচ্ছি যে আমাদের সাথে যে সম্পর্কটা, সেটা মোদী আসুক আর কংগ্রেস আসুক, ধরেন আমাদের নাগরিকত্ব আইন, এটা একটা আপনি যথার্থ বলেছেন, এটা একটা ধাক্কা খেলো মোদির ভবিষ্যৎ চলার ক্ষেত্রে। দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক এবং ভূ কূটনৈতিক যে কারণগুলি আছে, সেটা তো আমাদের একটা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমাদের সম্পর্ক থাকবে,
মানে পুরোপুরি একক কর্তৃত্ব, মোদির কর্তৃত্ব এখন আর থাকছে না, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
থাকছে থাকছে না। ইয়েস, আমি এটা তিন হচ্ছে তিস্তা চুক্তি এবং অভিন্ন যে আটটা নদীর ব্যাপারে যে কথাগুলি আছে সেই জিনিসটা আমরা রয়েছে সামনে। তারপর সীমান্ত হত্যাকাণ্ডের ব্যাপার রয়েছে এবং ট্রানজিট এবং বন্দর ব্যবহার এবং অসম বাণিজ্য। আমি খুব সংক্ষেপে হেডলাইনগুলি বলে গেলাম। এই ইস্যুগুলি বাংলাদেশের সাথে যেহেতু রয়েছে, আগামী দিনে যদি এটা মোদির পুরোপুরি পরিবর্তন হতো তাহলে আমরা হয়তো মোর বেটার একটা বিহেভিয়ার, একটা রেসিপ্রোকাল বিহেভিয়ার পেতাম, যেটা কামরুল সাহেব যথার্থ বলেছেন যে মোরারজি দেশাইয়ের সময়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় যে গঙ্গা চুক্তি হয়েছিল, সেখানে কিন্তু একটা মোটামুটি একটা আমরা পদ্মা মানে সেটা চুক্তি করতে পেরেছিলাম। আমরা যেটা বলতে চাই যে ইন্ডিয়া জোট হলে সেই জিনিসটা হয়তো হতো, তারপরও মেজর কেউ কট্টর কেউ একটা মধ্যস্থতা থাকে।
জি।
এখন আমি যেটা কনক্লুডিংলি বলতে চাই, মোদি হয়তো প্রধানমন্ত্রী হবে, কিন্তু তাকে অনেক একটা শক্তিশালী বিরোধী দলকে ফেস করে তার, না না আমি সেটা আগে বলে গেছি, সেটা আমি আগে বলে গেছি যে হ্যাঁ বিজেপি মোদি হবে কিনা এই নিয়ে এটা ডিলেমার মধ্যে থাকলেও, ধরেন আমি কথার কথা বলছি, যদি সে হয়ও সেইখানে সেই হয়তো হবে, তাদের অযৌক্তিক শর্ত হয়তো তাকে মেনে হয়তো সামনে দিয়ে এগুতে হবে।
হুম। মোদী প্রধানমন্ত্রী হয় কিনা তাও সন্দেহ আছে, তারপরে বলুন আপনি। বিজেপি ক্ষমতায় যাবে, বিজেপি ক্ষমতায় যাবে, কিন্তু মোদী প্রধানমন্ত্রী হবে কিনা এই নিয়ে আমারও সংশয় আছে। জি। হুম।
সে কিন্তু একশো দিনের পরিকল্পনা নিয়ে নিয়েছিল, আগামী দিনে সরকার কিভাবে সেটা নিয়ে নিয়েছিল, বিজয় উল্লাসের জন্য কর্মসূচি নিয়েছিল, সেগুলি সব আলটিমেটলি ভেস্তে গেছে। অর্থাৎ বিরোধী দলের যে উত্থানটা, এটা কিন্তু আজকে ভারতবাসীকে নতুনভাবে চিন্তা ভাবনার সুযোগ দিয়েছে। আর এইটা জায়গায় অত্যন্ত বিনয়ের সাথে আমি কামরুল হাসান সাহেবের কাছে এটা বলতে,
এবারের নির্বাচনটা ছিল সম্পূর্ণভাবে হিন্দু মুসলিমকে টার্গেট করে নির্বাচন।
হ্যাঁ হ্যাঁ টার্গেট নির্বাচন হয়েছে
মোদির মুসলিমদেরকে টার্গেট করে নির্বাচন ছিল সম্পূর্ণভাবে। মোদির পুরো ক্যাম্পেইনে ছিল মুসলিম বিরোধী ক্যাম্পেইন, যেটা সরাসরি মুসলিম বিরোধী ক্যাম্পেইন।
মুসলিম বিরোধী, এবং সেটা আজকে
তার কোনো নির্বাচনী মানে কোনো দ্রব্যমূল্য নিয়ে কথা ছিল না, উন্নয়ন নিয়ে কথা ছিল না, সম্পূর্ণভাবে তার যে শেষ পর্যন্ত ধ্যানে বসা, এটাও ছিল একটা ধর্মীয় উন্মাদনা।
মার খেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আর আমি লাস্ট লাইনে কনক্লুডিং রিমার্কসটা এই পর্বে যেটা বলতে চাই, যেটা আসিফ ভাই সুন্দরভাবে বলে গেছেন, রেটরিক্যালি তো অনেক কথাই বলেছে, কিন্তু রিয়েলিটি হচ্ছে যে ইন্ডিয়ার এই এই যে বক্তব্যই দেখ, ইন্ডিয়ার বিচার বিভাগ কিংবা নির্বাচন কমিশন যেভাবে ভূমিকা রেখেছে, যদিও স্বরাষ্ট্রমন্ত্রী বিভিন্ন জায়গায় ফোন করেছে কিংবা প্রভাব বলয় বিস্তার করার চেষ্টা করেছে, কিন্তু তাদের প্রতিষ্ঠানগুলি কিন্তু আছে।
হ্যাঁ,
এখান থেকে আমাদের ইনটেক, আমাদের শিক্ষা নেওয়ার কিন্তু আছে, আমাদের প্রতিষ্ঠানগুলি দাঁড়ায় নাই।
না, নিঃসন্দেহে নির্বাচন কমিশন তেমন ম্যানিপুলেশন করেছে বলে মনে হয়নি এখন পর্যন্ত, যতটুকু দেখছি তাদের নির্বাচন কমিশন স্বচ্ছ ছিল সেখানকার, এটাই বোঝা যাচ্ছে।
আজকে আমি সেই bangladesh পর্বে আসার সাথে আমি কথা বলবো যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ
এবং সেই সেজন্য আমরা আগামী দিনে যাতে সুন্দর করে এটা ইনটেকটা হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানগুলি যাতে করতে পারি।
জি,
আগামী এই যে পরবর্তী পর্বে bangladesh এর প্রসঙ্গ আসবে, তখন আমি বলবো, আমি আর সময় নামলাম।
ধন্যবাদ। আমি আমি আসছি আপনার কাছে।